আসসালামু আলাইকুম। আমার প্রিয় বিন্নাকান্দি সমষ্টিবাসী রাইজ, ময় মুরব্বিয়ান, আলিম উলামা অকল, নওজবান ভাই অকল, বিন্নাকান্দি সমষ্টির যারে জেনজি কওয়া হয়, যে বিন্নাকান্দি সমষ্টি আইজকু যুবকর সমষ্টি, যুবকর পার্সেন্টেজ বেশি। আর এই সারা যুবক অকলে, নওজবান অকলে, আপনারা যেটা মনো ইরাদা লইছো, উদ্দেশ্য লইছো, যেটা পরিবর্তন লাগে বিন্নাকান্দিত, 20 বছরর লাঞ্ছিত বঞ্চিত বিন্নাকান্দিরে পরিবর্তনর দিকে নিতাই আপনারা যে স্বপন দেখরায়, এই স্বপনটা আগামী কালকের আমরা যে সভা আছে, এই সভার মাধ্যমে আপনারা এটা বাস্তবায়িত করে দেখাইতায়। আর গোটা আসামে জানতো যে এআইইউডিএফ দলে 20 বছরে বিন্নাকান্দি সমষ্টি ধ্বংস করে লাইছিল। আজকে বিন্নাকান্দির সমষ্টির রাইজ, নওজবান, মা বইন অকল সারা একত্রিত হয়ে মার বান্ধিয়া বারইছইন এআইইউডিএফর বিরুদ্ধে। গতিকে আগামী কালকের যে আমরা বৃহৎ যোগদান কার্যসূচি আছে, এই যোগদান কার্যসূচিত আপনারা আইয়া অংশগ্রহণ করতা। আর গোটা আসামে একটা মেসেজ যাইতো বিন্নাকান্দি থাকিয়া যে বিন্নাকান্দি সমষ্টির রাইজে আসাম জাতীয় পরিষদর জরিয়তে কংগ্রেস নেতৃত্বাধীন যেটা আগন্তুক দিনে সরকার হইব, যে সরকার আমরা সবর উদ্দেশ্য আর লক্ষ্য হইল গিয়া গৌরব গগৈরে আসামের চিফ মিনিস্টার বানানি আর এই সাম্প্রদায়িক শক্তিরে আসাম থাকিয়া বিতাড়িত করা। এই বিতাড়িত করার মেসেজটা দিবার লাগি আমরা সারা খালি একত্রিত হইতাম। আমি আপনারা সারা দাবত জানাইয়ার, আপনারা বেশ থেকে বেশ নওজবান অকল বারই আক্কা, বাইক র্যালি হইব বা বড় বাইক র্যালি হইব, বাইক র্যালি দিয়া অংশগ্রহণ করক্কা। আমি সারার দাবত জানাইয়ার, আপনারা আক্কা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একদিন আপনারার দোয়া, আপনারার মেহনত একদিন একদিন তো আল্লাহর কাছে কবুল হইব, আর বিন্নাকান্দি সমষ্টি পরিবর্তন হইব, পরিবর্তন দিকে যার। আমি সারারে বিনম্রভাবে দাবত জানাইয়ার, আপনারা কালকে দলে বলে বারই আক্কা সকাল 10টার সময়, আগামীকাল সকাল 10টার সময় আমরা বাইপাসও যেটা মিটিং দেওয়া হয়েছে, মিটিংয়ে অংশগ্রহণ করবা বলে আশা রাখলাম। ধন্যবাদ।